হ্যাঁ শোনা, হ্যাঁ বলো।
কি করছো? কি করছো?
এই চুপ।
হ্যাঁ হ্যাঁ, মেয়েটা তো আজব মেয়ে, একে তো বলা আমার পাপ হয়েছে গুটা। একটু খারাপ হলেও খেতে ভাড়া ভালোই, মেয়েটাকে পটাবো তাহলে ভাড়া খাওয়াটা তো বেঁচে যাবে একটু। মুছে মুছে যাই দেখি মারা কোন দিকে কোন দিকে যাচ্ছে।
আর ফোন দেখবো না, যাই বাড়িতে তো রান্নার কিছু নেই, মাঠ থেকে দেখি আর কিছু আনি যাই নাকি। যাই মাঠে যখন যাচ্ছি তাহলে একটু সেজেই নিই। বাবা লো বাবরি, আমি তো নিজেকে দেখেই ক্রাশ খেয়ে যাচ্ছি। ব্যাগটা না নিলে হয়, যাবো সাজবো একটু ঢং দেখাবো। ইস, মাঠে এলাম শাক তুলতে, হাগা পেয়ে গেল, চাপও তো লাগছে প্রচুর, না গেলে তো মনে হচ্ছে এখানেই হাঁকতে হবে। তাই মাঠে এলাম শাক তুলতে, তা কি হবে এখন, যাই হেগেই আছে ওদিকে, কি হয়েছে, যা হবে হবে, মাটি তো মাটিই তো হাঁকবো, যাই। হেগেও শান্তি, মাঠে তো কোনোদিন হাগি না, মাঠে হাগাই শান্তি, বাড়িতে আর হাঁকবো না, মাটি এবার থেকে হাঁকবো, হাগা পেলেই মাঠে চলে আসবো। আহ হেগেও কি শান্তি, আগে তো কোনোদিন মাঠে হাগিনি তাই জানতাম না এত হেগে শান্তি। উফ। হ্যাঁ শোনা, হ্যাঁ বলো।
কি করছো? কি করছো?
এই চুপ।
ইয়ে হ্যাঁ কি লাগিয়ে দিল?
ভালোই তো খেতে। ওই না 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 না, এই এ আমার গু, তোমার গু দেখে আমি প্রেমে পড়ে গেছি গো। হে হ্যাঁ, মেয়েটা তো আজব মেয়ে, একে তো বলা আমার পাপ হয়েছে। গুটা একটু খারাপ হলেও খেতে ভাড়া ভালোই, মেয়েটাকে পটাবো তাহলে মানা খাওয়াটা তো বেঁচে যাবে একটু। মুছে মুছে যায় দেখি মানা কোন দিকে কোন দিকে যাচ্ছে। হ্যাঁ গুয়ে কি গন্ধ, ছি সারা। ও বেবি দাঁড়াও।
পাঁচ হাজার টাকা পেয়েছি গেমটা থেকে। পাঁচ হাজার টাকা গেলি? কালকে আজকে বিরিয়ানি খেতে নিয়ে যাবো আমার গার্লফ্রেন্ডকে।
এ এটা কে? চিনে চেনা লাগছে।
লাগছে
এটা আমার গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড তো আমার, আমারও বউ।
হ্যাঁ, ও শোনা শোনা দাঁড়াও গো, ও শোনা, হ্যাট, ওটা আমার গার্লফ্রেন্ড, দু বছর ধরে প্রেম করছি।
ই তোর গার্লফ্রেন্ড তো আমার বউ রে।
ও শোনা দাঁড়াও দাঁড়াও, শোনো দাঁড়াও, ও শোনা কোথায় চলে যাচ্ছ?
আমি চার বছর বিয়ে করলাম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই তো কতক্ষণ পর মালটা আসছে, কখন ফোন করেছি। এ দাঁড়াও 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 দাঁড়াও, এ দাঁড়াও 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 দাঁড়াও, তুমি এরম ছুটে যাচ্ছ আমায় দেখতে পেলে না? আমি এই গাছে বসে আছি।
আসো আসো আসো, সাইডে কথা বলি।
দাঁড়াও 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 দাঁড়াও, নামি আর পড়ে গেলাম রে মা। চলো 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 চলো, এ মারা বালের দুটো।
আমার বউকে নিয়ে যাস না। ও বেবি কোথায় গেলে? আমার মাথায় গু মাখিয়ে দিলে, মাথায় গায়ে। এ আমার গালে তুমি গু মাখিয়েছো, দেখো গালে গু মাখিয়েছো, তাহলে এরকম করলে হয়? তোমার গু দেখে আমি প্রেমে পড়ে গেলাম। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি যাচ্ছি, দাঁড়াও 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 গো।
চলো পারছি না, চলো চলো।
এ কোথায় নিয়ে গেলি আমার বউকে? কোথায় নিয়ে গেলি? এ কোথায় গেলি? এ আমাকে নিয়ে
এই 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 কি হয়েছে? এই কি হয়েছে?
তোর জন্য, তোর জন্য
ভালো আমার জন্য সব হয়েছে তোর জন্য।
আমি কি বলেছি?
আমার গার্লফ্রেন্ডকে নিয়ে যাচ্ছিলাম, তুই এলি কেন?
এই তোমার নিয়ে এসছে মারা, কি লাগবে তোমার?
তোর গার্লফ্রেন্ড আমার বউ রে, চার বছর আগে বিয়ে করেছি।
হ্যাঁ মারা,
ওটা ওটা আমার গার্লফ্রেন্ড।
তোর গার্লফ্রেন্ড
সব হয়েছে মা তোর জন্য।
তাহলে বেবি তোমার গুয়ের গন্ধটা শুকিয়ে মানে যখন মুখে লাগলো না, আহ এত সেন্ট, মনে মনে হচ্ছে গোলাপ ফুল আর একদম মানে কি বলে ওটা কি ফুল, ওই সেই সাদা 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 সাদা, না না হেট মানে কুমড়ো ফুল, সাদা সাদা কি রজনীগন্ধা, একদম গন্ধ মিক্স।
কুমড়ো ফুল।
কি খাও তুমি, কি খাও?
আমি কালকে পরীর গু খেয়েছি।
ওরে বাবরে বাবরে বাবরে।
ও তোমারটা তো খুব সুন্দর, আমি তো দেখেই প্রেমে পড়ে গেছি, গন্ধ শুকি।
আর আমারটা? হ্যাঁ আমারটা কি খেয়েছিল জানো? খাসির ডিম।
কি খেয়েছি? ও
তাহলে তাহলে পটে গেছো তুমি?
হ্যাঁ, আমি গুয়ের গন্ধ শুকেই পটে গেছি।
আর আমি তো তোমার ওইখান থেকে সেই পড়ে পড়ে হাত পা ছড়ে গেল, সে তোমাকে কাছে আসতে হবে। আমি ভাবলাম যে বাপরে এত সুন্দর মেয়ে আমি কোথাও পাবো না, তোমার কি লাগবে? তাই তোমাকে তোমার নাম্বারটা দাও,
নাও নাও,
বলো।
আট তিন পাঁচ, তোমার শুধু গান মারা কাজ।
এটা আবার কি ধরনের নাম্বার?
এটাই আমারই নাম্বার, এটা
ঠিক আছে সেভ করে রাখলাম। কি বলে সেভ করবো?
গান মারা কাজ।
গান মারা কাজ। তাহলে তাহলে একদিন চলো ঘুরে আসি কোথাও।
চলো ওই বাগানে,
কোথায় যাবে? বাগানে? কোন বাগানে?
ওই আম বাগানে।
হ্যাঁ ঠিক আছে। হাঁক তো আর তুমি বাগানে ওই ছেলেগুলো কে ছিল? হাঁক দিয়ে
ওগুলো কে জানি কে পেঁচে হাঁক দিয়ে গেছিলাম তো পেঁচে করেছে আমার।
পেঁচু করেছে? তুমি বাগানে কেন হাগো? বাড়িতে বাড়িতে পায়খানা পায়খানা নেই?
বাগানেই তো, বাগানেই তো হাঁকতে আমার ভাল লাগে।
তোমারও ভাল লাগে? আমারও তো বাগানে হাঁকতে ভাল লাগে।
তাহলে আমি দুজনাই যাবো।
ভালোই মিলে গেল, মিলে গেল।
হ্যাঁ
যখন হাগা পাবে আমাকে ফোন করবে, সঙ্গে সঙ্গে আমি হাজির হয়ে যাবো, একসঙ্গে হাঁকবো।
হুম, দুজনা মিলে যাবো। হ্যাঁ হুম, এরকম করে।
তুমি এদিকে মুখ করে বসবে, আমি এদিকে মুখ করে বসবো, এরকম।
হুম হুম হুম
নাহলে একসঙ্গে এরকম গলা ধরে হাঁকবো, ঠিক আছে? এই কথাই রইলো। তাহলে তুমি চলো, তাহলে এখন তোমায় দিয়ে আসি বাড়ি, চলো।
হুম।
আমি কেন মরি না?
হ্যালো গাইস,
তো ভিডিওটা আজকে ছোটো হলো, তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দেবে মা।
আর বেশি বেশি করে লাইক করবে, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে,
সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে।
টিপটা খোল দাঁড়া। ও এটা তো ইয়ে দিয়ে টিপ
আর বেল আইকনটা অন করবে।
হ্যাঁ বল, টুংটুং করে কি বলছিল
হ্যাঁ।
হ্যাঁ
ডায়লগটা দিয়ে দে।
ওই তো টুং টুং করে এখানটা বাজিয়ে দেবে আর সবাইকে দেখার সুযোগ করে দাও, ঠিক আছে? বুঝলে?
আর ভিডিওটা যে ছোটো হয়েছে তো পরের দিন আরো বড় করার চেষ্টা করবো। আজকে একটু তাড়া আছে, বিয়ে বাড়ি নেমন্তন্ন আছে, সব যাবো খেতে।
ঠিক আছে, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে।
চলো সাবস্ক্রাইব, হ্যাঁ দেখা হচ্ছে নেক্সট ভিডিও, চলো।
লাইক শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দেবে।